ও মা, কোথায় যাচ্ছ?
এই যে নতুন গাছে সিম হয়েছে, তাই এই সিম দিয়ে তোর বাবা রুই মাছ আনছে, রুই মাছ দিয়ে সিম দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ধইনে পাতা দিয়ে রান্না করবো।
আচ্ছা, হ্যাঁ, ওয়াও, শীতের দিনে তো এই এই তরকারিটা সেই লাগবে।
আর তার সিমগুলো তুলি।
চলো।
ওরে গাছে কত সুন্দর সিম হয়েছে, এই যে।
সিমের দানাও তো ভালো লাগে না মা?
হ্যাঁ, সিমের দামা দানা ভালো লাগে, আর বেশি বতি হয় নাই তো এই দানাগুলো খাইতে মাছের তরকারিতে ভালো লাগে। এই সিম দিয়ে আমি আর একদিন আর একটা রান্না করে তোমাদের দেখাবো, সিম বটি ধনে পাতা দিয়ে সেই লাগে। সিম তুলেছি, এখন করে বেগুন তুলে নেবো, এই শৌল বেগুন, এইগুলো একটু দিলে পরে একটু বেশ ভালো হবে। বাজারতে রুই মাছ আনছে, মাছ করে ডাইলে নেই গামলায়, বেশ ভালো আছে মাছগুলো, ভালো আছে, আবার পেটাও দিছে। দেখো আমি সিম বেগুন আর আলু লম্বা লম্বা করে কাটিয়ে নিয়েছি। এই রুই মাছটা আমি লবণ হলুদ দা মাখাই নেবো এখানে। আর মাছ কাটা বাইজে নই, মাছ ভাজা হয়ে গেছে আর নামাই নই। আলুটা বাইজে নই আগে, আলু ভাজা হয়ে গেছে, হান উঠাই নেবো। এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো, একটু জিরে দিয়ে দেবো, একটু কালো জিরে দিয়ে দেবো, তারপর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এইবার আমি সিমগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এখন বেগুন কটা দিয়ে নেবো। বেগুন দিয়ে আমার কষানো হয়ে গেছে, এইবার আমি ভাজা আলু কটা দিয়ে দেবো। এরপর নাইরে চাইরে আমি জল দিয়ে দেবো। মাছগুলো এখন দিয়ে দেবো। ধনে পাতা কুচিয়ে রাখছি, সেই ধনে পাতা কটা এখন দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু জাল দিতে হবে, এ তাহলে গন্ধটা ভালো বাইরে যাবে।
একটু চিনি দিয়ে দেবো, এটা স্বাদটা ব্যালেন্স রাখার জন্যে, ঠিক আছে? পানসা ভাবটা করবে না। ধনে পাতা দিয়ে আমার মাছের ঝোল হয়ে গেছে, সিম বেগুন আলু দিয়ে। তোমরা এইভাবে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এই মশলা ছাড়া তরকারি খাইলে পেটের পক্ষেও ভালো, খাইয়ে দেখবা। এবার নামাই নেই, হয়ে গেছে। আমার সিম বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করছি ধনে পাতা দিয়ে। হ্যাঁ, তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখবা, খুব ভালো লাগবে, স্বাদ লাগবে। দেখো না ঝোল না মানে গাঢ়, মানে একটু পাতলা পাতলা ঝোলই করেছি। এই গরম ভাত দিয়ে খাবা, খুব ভালো লাগবে। আর এই এই ধনে পাতার তরকারি না বাসি তরকারিও ভালো লাগে, খাইয়ে দেখবা। থাকলেও কোনো সমস্যা নাই, একটু বেশি করে রান্নলে। শীতকালে এই ধনে পাতার তরকারি সকালবেলাও ভালো লাগে, খাইয়ে দেখবা। আজকের তরকারিটা যদি রান্না ভালো লাগে হ্যাঁ দেখতে, তাহলে তোমরা লাইক কমেন্ট করো, আর তোমরা বাড়িতে রান্না করে খাবা, ঠিক আছে? একদিন খাইয়ে দেখবা। তাহলে আজকের মতো টাটা।